হরে কৃষ্ণ। তো আমার পাশে একটি খুব সুন্দর পবিত্র নদী প্রবাহমান রয়েছে। আজকে আমরা এটি থেকে শিক্ষা নেব, কিন্তু প্রথমে আমরা একটি বিষয় জেনে নিই। তো যখন ভগবান রামচন্দ্র বনবাসকালে সীতাদেবী শহীদ, লক্ষ্মণজি শহীদ ছিলেন এবং বিশেষ করে সীতাদেবী যখন অশোক বনে ছিলেন, তখন সীতাদেবী কি আহার করতেন এই বিষয়ে অনেকে প্রশ্ন উত্থাপন করেন। অনেকে বলে থাকেন যে অশোক বনে অর্থাৎ সেই লঙ্কাপুরীতে, সেখানে তো রাক্ষসগণের বাস ছিল এবং তারা তো আমিষ দ্রব্য গ্রহণ করতেন, তাহলে তারা কি সীতাদেবীকে ফলমূল বা নিরামিষ দ্রব্য দিতেন, বা সীতাদেবী কি আহার করতেন সেখানে? এই বিষয়ে অনেকে প্রশ্ন উত্থাপন করেন, এই বিষয়ে অনেকে জানতে চান। তো সেই সম্পর্কে শাস্ত্রে উল্লেখ রয়েছে যে স্বয়ং ব্রহ্মাজি নির্দেশনা প্রদান করেছিলেন ইন্দ্রদেবকে, স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্রকে, এবং দেবরাজ ইন্দ্র তখন সেইখানে উপস্থিত হয়েছিলেন এবং তিনি সীতাদেবীকে খুঁজে বের করেছিলেন এবং তিনি পরিচয় দিয়েছিলেন তার, এবং সীতাদেবীও জানতে পেরেছিলেন যে তিনি দেবরাজ ইন্দ্র, কারণ সেই পরিচয় দেবরাজ ইন্দ্র তাকে প্রমাণসহ প্রদান করেছিলেন। এবং দেবরাজ ইন্দ্রের নিকট স্বয়ং ব্রহ্মাজি হবি প্রদান করেছিলেন। হবি মানে হচ্ছে ঘৃত, ঘি, এবং সেই ঘিয়ের বিশেষ মাহাত্ম্য রয়েছে, সেই ব্রহ্মার আশীর্বাদ পুষ্ট সেই ঘি। এবং সেই হবি ইন্দ্রদেবের মাধ্যমে যখন সীতাদেবীকে দেয়া হলো, তখন সীতা মাতা সেই ঘি কিন্তু গ্রহণ করেছিলেন। এবং সেই হবির যে মাহাত্ম্য সেটি হচ্ছে, সেই হবি যদি কেউ গ্রহণ করেন, সেই ঘি যদি কেউ গ্রহণ করেন, তাহলে দশ হাজার বছর তার কোনো ক্ষুধা, তার কোনো তৃষ্ণা, কোনো পিপাসা, কোনো কিছু থাকবে না। অর্থাৎ তাকে আর কোনো খাবার গ্রহণ করতে হবে না দশ সহস্র বৎসর, সেরকমটি শাস্ত্র উল্লেখ রয়েছে। তো সেই কারণে সীতাদেবী কিন্তু সেই হবি বা ঘৃত গ্রহণ করেছিলেন এবং সেই কারণে তাকে আর পরবর্তীতে ফলমূল পর্যন্ত গ্রহণ করতে হয়নি সেই অশোক বনে। তো এই হবি যুক্ত অন্ন, হবিষ্যান্ন গ্রহণ করে আমরা সকলে এই ভীষ্ম পঞ্চক ব্রত, দামোদর ব্রত পালন করেছি। তো এখানে তর্পণের জন্য হাজার হাজার ভক্ত সমবেত হয়েছেন আমাদের এই পবিত্র নদীতে ভীষ্ম তর্পণ করার জন্য, ভীষ্মদেবের উদ্দেশ্যে, যিনি দ্বাদশ মহাজনের অন্যতম পিতামহ ভীষ্মদেব। তো আমরা কিছু শিক্ষা গ্রহণ করব এই নদীর প্রবাহমান জল থেকে। দেখুন, এখানে জল কিন্তু প্রবাহিত হচ্ছে, নদীর জল কখনো থেমে থাকে না, নদীর জল সর্বদাই প্রবাহিত হচ্ছে এবং সর্বদাই সামনের দিকে ক্রমশ অগ্রসরমান হচ্ছে। আমাদের ভক্তি জীবন আমাদেরকে এভাবে এগিয়ে যেতে হবে, কখনো থেমে যেতে নেই, কখনো হাল ছাড়তে নেই। দেখুন, নদীর এই যে বাঁক বা নদীর যাত্রাপথে যদি কখনো বাধা থাকে, যদি কখনো ভূমিখণ্ড অনেক উঁচু হয়, তখন নদী কি থেমে যায় না? নদীর সেই জলের যে গতিপথ সেটি কিন্তু প্রয়োজনে তার বাঁক পরিবর্তন করে, কখনো ডান থেকে বাঁয়ে, কখনো বাঁ থেকে ডানে, সেটি কখনো স্পাইরালভাবে পরিবর্তিত হয়, কিন্তু নদী কিন্তু তার গতিপথ এগিয়ে নিয়ে সামনের দিকে ক্রমশ অগ্রসরমান হতে থাকে। আমাদের জীবনটিকেও এভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। কখনো সুখ আমরা পাবো, কখনো বা দুঃখ পেতে হবে।
কখনো আমাদের এই ভক্তি জীবনে বাধার সম্মুখীন হতে হবে, কখনো আমাদের পারিবারিক যে সাপোর্ট সেটি আমরা নাও পেতে পারি, সামাজিক যে সাপোর্ট বা আমাদের পারিপার্শ্বিক অনেকের ক্ষেত্রে এটি হতে পারে, কিন্তু সেক্ষেত্রে আমাদের থেমে যেতে নেই। তো সেই কারণে গুরু মহারাজ উল্লেখ করেছেন যে কখনো হাল ছাড়তে নেই। ভক্তি জীবনে অনেক বাধা বিপত্তি আসতে পারে, তো কৃষ্ণ ভক্তিতে আমাদেরকে অগ্রসর হয়ে যেতে হবে সকল বাধা বিপত্তি অতিক্রম করেই। এই কারণে আমরা এই নদী থেকে শিক্ষা লাভ করতে পারি যে আমাদেরকে অবশ্যই এগিয়ে যেতে হবে গুরু গৌরাঙ্গের কৃপা আশীর্বাদ নিয়ে এবং বৈষ্ণবদের সঙ্গে থেকে বৈষ্ণবদের আশীর্বাদ নিয়ে আমাদেরকে ভক্তি জীবনে কৃষ্ণ ভক্তিতে অগ্রসর হতেই হবে। এবং আরেকটি বিষয় যেটি আমরা হচ্ছে সীতামাতার লীলা থেকে জানতে পেরেছি, সেটি হচ্ছে তিনি কখনোই আমিষ দ্রব্য গ্রহণ করেননি। উপরন্তু ভগবান শ্রীরামচন্দ্র সহ রঘুবংশের কেউই কখনোই আমিষ দ্রব্য গ্রহণ করেননি। এটি সরাসরি রামায়ণে উল্লেখ রয়েছে। বাল্মীকি রামায়ণে সুন্দরকাণ্ডের ছত্রিশ অধ্যায়ের একচল্লিশ বিয়াল্লিশ শ্লোকে আপনারা পাবেন যে সেখানে উল্লেখ রয়েছে রাঘব বংশের রঘুবংশের কেউ কোনোদিন আমিষ দ্রব্য গ্রহণ করেননি। এবং সেখানে উল্লেখ রয়েছে ভগবান শ্রীরামচন্দ্র তিনি প্রতিদিন চার প্রহর উপবাস করে প্রায় বারো ঘন্টার মতো উপবাস করে তারপর তিনি ফল মূল শস্য প্রভৃতি গ্রহণ করতেন। সেই কারণে আমাদের অবশ্যই এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। অনেকে ভগবান শ্রীরামচন্দ্রের নামে নানা প্রকার কথা বলে থাকে, যিনি স্বয়ং ভগবান, যিনি সমস্ত বিশ্বের প্রতি পালক এবং এই বিশ্বের সকল প্রাণী তো তাঁরই সন্তান। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান উল্লেখ করেছেন অহম বীজ প্রদাহ পিতা, তিনি আমাদের বীজ প্রদানকারী পিতা। তো সেই কারণে একজন পিতা হয়ে তিনি কীভাবে তার সন্তানকে গ্রহণ করতে পারেন, এটি কিন্তু যৌক্তিক নয় এবং কোনো শাস্ত্র এটি উল্লেখ নেই। তো সেই কারণে শাস্ত্র বিরোধী কথা যারা বলবে তাদেরকে আপনাদেরকে প্রতিহত করতে হবে, সেগুলি শোনা যাবে না। শাস্ত্র সিদ্ধান্ত পালন করতে হবে এবং আমাদেরকে অবশ্যই সর্বদা কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকার যে প্রচেষ্টা সেটি চালিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।